আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের জন্য থাকছে বেবি রিডিং টেবিল। Furnitex আপনার বাচ্চার জন্য দুই ধরনের বেবি রিডিং টেবিল নিয়ে এসেছে, তাও আবার বয়স ভেদে। আজকে আপনাদেরকে দেখাবো স্মল সাইজ, that's mean তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু অনায়াসে এই বেবি রিডিং টেবিলটা ইউজ করতে পারবে। আরেকটা মজার বিষয় হলো আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার এবং অনেকগুলো ভেরিয়েন্টের বেবি রিডিং টেবিল অ্যাভেলেবেল রয়েছে। আজকে আপনাদের দেখাবো স্পাইডারম্যান ভেরিয়েন্ট, যা কিন্তু আমার এবং আপনার সবার ফেভারিট একটা জিনিস। সর্বপ্রথমেই আপনাদেরকে বলবো যে বাচ্চারা একটু শৌখিন হয়, কালারফুল পছন্দ করে, তাদের জন্য কালারফুল ডিজাইন রেখে আমাদের স্পাইডারম্যান এই ভেরিয়েন্টটি। আমরা প্যারেন্টসরা কিন্তু জিনিস চিন্তা করি সেটা হলো আমার বাচ্চার সেফটি। সেফটিটাকে মাথায় রেখে আমাদের বেবি রিডিং সাইডে কিন্তু প্লাস্টিকের নিকেল করা, তা দেখতেও খুবই সুন্দর লাগছে এবং সেফটিটা মেনটেন করবে। এবং আমাদের এই টেবিল এবং চেয়ারটি বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফ্লেক বোর্ড দিয়ে করা এবং উপরে কিন্তু পিভিসি সারফেস দেওয়া রয়েছে। পিভিসি সারফেস দেওয়ার কারণে উপরে ময়লা বা পানি পড়লে যে কোনো কিছু দিয়ে মোছা দিলে এটা ইজিলি ক্লিন হয়ে যাবে। এখন চলে আসবো এই টেবিলে। আউটলুকটা খুবই সুন্দর, ভিতরে কিন্তু এটা স্টোরেজ পার্ট পেয়ে যাচ্ছেন এবং উপরে ডানে পেয়ে যাচ্ছেন একটা ঘড়ির প্ল্যাটফর্ম এবং বামে কিন্তু খুব সুন্দর একটা মগ হোল্ডার পেয়ে যাচ্ছেন, এখানে আপনার বাচ্চার অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। আবার এটা আরেকটা মজার বিষয় হলো আপনার বাচ্চার বয়সের সাথে সাথে কিন্তু আমাদের এই টেবিল এবং চেয়ারটি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন খুব ইজিলি, আপনার বাসায় বসে এটা করা পসিবল। এবং আমাদের এই টেবিলটার প্রাইস যদি আমি বলি, এটার প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই চমৎকার বেবি ডাইনিং টেবিলটা। তো আমাদের কাছে আরো অনেকগুলো কালার রয়েছে, তো তা দেখার জন্য অবশ্যই আমাদের ফার্নিটেক্সের ওয়েবসাইট ভিজিট করতে হবে, যার অ্যাড্রেসটি হলো W dot Furnitex B dot com. ধন্যবাদ।